Good morning friends, এখন বাজে হচ্ছে দশটা কুড়ি। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। তো আমার সাথে একটা খুব মানে কি বলবো ভ্যাবাচাকা একটা জিনিস ঘটে গেছে। সেটা হচ্ছে কালকে তো নবান্নে সেই হামলা ছিল, একটা রীতিমতো একটা বিশাল বাজে একটা ব্যাপার গেল কালকের দিনটা। তো অনেক সব প্রাইভেট স্কুলগুলো তো বন্ধ ছিল, মেয়ের অনলাইন ক্লাস করে দিয়েছিল। তা মেয়ের তো অনলাইন ক্লাস যথারীতি আমার এই নতুন ফোনটা থেকে হয়, যে ফোনটা থেকে আমি ভিডিও শ্যুট করি সেই ফোনটা থেকেই করা হয়। আর একটা ফোনে যেরকম আমার ফোন আসে, ফোন আসলে মেয়ের ক্লাস ডিস্টার্ব হয়, এই জন্য এটা এটা থেকেই করা হয়। তো সকাল থেকে আমি কোনো যেহেতু ভিডিও করিনি, ওই মেয়ের ক্লাস শেষ হয়েছে, তারপর বাবু আসতে মেয়ের ধরো ক্লাস শেষ হয়েছে, তারপর আমি ক্যামেরাটা অন করেছি। আর ক্লাস হচ্ছিলো তোমার জুম, জুম যে অ্যাপটা আছে ওটাতে। তো ক্লাস শেষ, ক্লাস চলাকালীন আমি দু একবার যখন অফ ছিল তখন দু একবার ফোন টোন নিয়েছি, নিয়ে ইউটিউব একটু দেখেছি, একটু শর্টস ভিডিও করেছি। তো জানি না তারপর থেকেই কি হলো কি হলো, মানে আমি মেয়ে তারপর দুটো ক্লাস করতে পারলো না, ওখানেই পজ হয়ে আছে। তারপর আমি যে শর্ট ভিডিওগুলো করেছি সেগুলো সাউন্ড আসছিল না। তারপর আমি যে তারপর থেকে যে আমি vlogvideo বড় ভিডিও করেছি, আমি বলছি ঠিক আছে মনে হয় হয়ে গেছে। রাতে যখন এডিট করতে যাব, কত মিনিটের, ছ মিনিটের ভিডিও করেছি কালকে, একটাতেও সাউন্ড নেই, একটাতেও সাউন্ড নেই। আমি বলছি কী হলো? তারপর আমার হাজব্যান্ডকে, তারপর ধরো ইউটিউবে গিয়ে যদি শর্টসে যাচ্ছি, ওখানে দেখাচ্ছে পুরো রেকর্ড, মানে জুম সেই কথাগুলো রেকর্ড করে নিচ্ছে, মানে কী থেকে কী হচ্ছে। তারপর আমার হাজব্যান্ডকে বললাম, ও তো সব কিছু ডিলিট মিলিট করে আবার ইনস্টল করলো। তারপর এখন দেখছি ঠিক আছে। কিন্তু আমি যে কালকে ভিডিওগুলো কষ্ট করে করেছিলাম সেগুলো কী হলো বলো তো, সেগুলো পুরো গেল। তো আজকেও মেয়ের হচ্ছে অনলাইন ক্লাস, আজকে হচ্ছে সাড়ে বারোটা, বারোটা থেকে সাড়ে বারোটা, কটা থেকে?
হতো দশটার থেকেই হতো। প্রথম দুটো ক্লাস ড্রয়িং হবে না, থার্ড পিরিয়ড থেকে শুরু হবে বারোটা দশ।
আচ্ছা সে কটার থেকে? বারোটা, বারোটা দশ থেকে ক্লাস শুরু হবে বলে ভাবলাম তাহলে সকালবেলা তোমাদের সামনে একটু আসি। এই যে বিছানা টিছানা সব গোছানো হয়েই গেছে, মেয়ের সব কিছু।
তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, দুটো পৌনে তিনটার সময় শেষ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি নাও স্নান করো। বাবা জল গরম বসিয়েছে, হাত দেবে না, আমি যাচ্ছি। তা মেয়েকে হচ্ছে বাটার দিয়ে আলু ভাজা দিয়ে ফ্যান ট্যান দিয়ে ভাত খাওয়ালাম, আর ও এখন স্নান করছে, একবার স্নান টান করেই বসবে। হাজব্যান্ডকে বললাম কিছু মাছ টাছ এনে দাও, অনেকদিন মাছ টাছ খাওয়া হয় না। তো গেছে বাজারে, কি আনে না আনে। আর আমি দেখে সবজি টবজি কাটবো, অনেকটাই দেরি হয়ে গেছে। তো কিছু করার নেই, সে ভিডিওগুলো তোমার সাথে শেয়ার করতে পারবো না, কিছু করার নেই। তো ফ্রেন্ডস এই যে হাজব্যান্ড বাজার থেকে মাছ নিয়ে এসছে, কাতলা মাছ একদম গুনে গুনে ছ পিস। আর এখানে সবজি নিয়ে এসছে, সবজি বেশি সবই ঘরে ছিল, শুধু সজনে ডাঁটা আর হচ্ছে বেগুনটা ছিল না। তো বললাম ওটা নিয়ে আসা, বাদ বাকি সব কিছুই ছিল। তো বললাম কিছু শুক্তো করবো, বড়ি টড়ি সব আছে, তো কেটে নিয়েছি। আলুটা কাটতে হবে, এখানে কাঁচকলা জলে ভিজিয়ে রেখেছি। এখন মাছটা ধোবো, ধুয়ে বাদ বাকি সমস্ত রান্নাগুলো কমপ্লিট করবো। বেশি কিছু করবো না, মাছের ঝোল করবো আলু দিয়ে, আর হচ্ছে একটু মানে বেশি করে শুক্তো করবো।
এই হচ্ছে আজকে লাঞ্চ করব। আমার আবার মন মানে কি বলবো, দেখা গেল দুটোতে হলো না, আর আরও কিছু করে ফেলি, জানি না। তবে চলো, এখন প্রায় বাজে হচ্ছে এগারোটা, এরপর আবার মেয়ের ক্লাস শুরু হবে। এরপর আবার মেয়ের ক্লাস শুরু হয়ে গেলে আমি আর মানে ভিডিও করতে পারবো না, আর আমি করতেও চাই না। ওই জুম জুম অ্যাপটা যদি মেয়ের অনলাইন ক্লাস স্টার্ট হয়, তারপর যদি অফ টাইমে যদি আমি ভিডিও করি না, মানে পুরো ভয়েসগুলো ওখানে কানেক্ট হয়ে যায়, জানি না কেন কিসের জন্য এরকম হচ্ছে। এটা এটা আমার বেশি আরও ভয় লাগছে, ইউটিউবের সাথেও কানেক্ট হয়ে যাচ্ছে, যার জন্য ওর ক্লাস চলাকালীন আমি কোনো ভিডিও করব না। আমি ওর শেষ হয়ে গেলে তারপর তোমার সাথে শেয়ার করবো, কেমন? আর ওই ফোনটাতে করা যায়, করা ওই ফোনটাতে এমনিতেই গ্যালারি ফুল হয়ে গেছে, তারপর আবার শেয়ার মি করে নিতে হয়, অনেক ঝামেলা জানো তো। যার জন্য বললাম থাক, এইটুকু তোমাদের সামনে এসে শেয়ার করলাম। তাও দেখি রান্নাবান্না যদি তোমার সাথে একটু শেয়ার করতে পারি তো করবো। ওকে, তো চলো ঝটপট রান্নাগুলো কমপ্লিট করি। এখানে শুক্তোটা বসিয়ে দিয়েছি, আর এদিকে বড়ি ভাজা হয়ে গেছে। এখানে যেসব ভাজার সবজি ছিল সেগুলো সব ভেজে নিয়েছি, কাঁচকলা, পটল, বেগুন, উচ্ছে সব ভেজে নিয়েছি বেশ ভালো মতো। আর বাইরে দেখো, উফ, এই দৃশ্যটা দেখার জন্য কতদিন ধরে যে চোখটা পুরো একদম স্তব্ধ হয়েছিল। তো সূর্যি মামা ফাইনালি উঠেছে এতদিন বৃষ্টির পর, সূর্যি মামাকে দেখতে পেলাম। তোমাদের কেমন লাগছে আমি জানি না, আমার তো ভীষণ খুশি আমি এই সূর্যি মামাকে দেখতে পেয়ে। তো আমি বলবো মামা তুমি দু তিন দিন থেকে যাও টানা, জামা কাপড়গুলো একটু শুকাক। আর এখন বেজে গেছে কটা জানো? এখন বেজে গেছে হচ্ছে সাড়ে এগারোটা। এখানে হচ্ছে, এখানে সবজি তো কাটছি, আর এদিকে মেয়ে অনলাইন ড্রেস পরে পুরোপুরি রেডি। এই যে নিচে কোনো ড্রেস নেই, ওপরে ড্রেস আছে। ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে, এই তো আরেকটু। তো কালকে নাইটি মাইটি সব কেচে দিয়েছিলাম, সেগুলো মেলে দিয়েছি, মোটামুটি শুকিয়ে গেলে আবার জামা কাপড় কাচবো। বেডশিট আছে, একটা বেডশিট কাচতে হবে, তারপরে এই বেডশিটটাও চেঞ্জ করবো, এই বৃষ্টির জন্য চেঞ্জ করা হচ্ছিল না। তো এই শুক্তোটা কি বলতো, আমি একটু একদম ঘরোয়া পদ্ধতিতে করি। এর মধ্যে দুধ পোস্ত মোস্ত অনেকে দেয়, সর্ষে বাটা মাটা দেয়, আমি কিচ্ছু দিই না। আমি একদম ঘরোয়া পদ্ধতিতে সিম্পলভাবে করি, মানে ভীষণই টেস্টি হয়, এর স্বাদের কোনো হেরফের হয় না। আর দুধ দিলে কি একটা দুধের একটা স্মেল আসে, কিন্তু ভীষণ টেস্টি হয়, এইটা ভীষণ টেস্টি হয়। ঠিক আছে, আজকে আর তোমার সাথে রেসিপি শেয়ার করতে পারবো না, কারণ টাইম নেই, মেয়ের অনলাইন ক্লাস হবে, একটু পরে স্টার্ট হয়ে যাবে। ওকে, তো চলো মেয়েকে ফোনটা দিয়ে দিই, মেয়ের ক্লাস শেষ হওয়ার পর তোমাদের সামনে আসবো, কেমন? চলো। তো এখানে মেয়ের এখন টিফিন টাইম, তাই ভাবলাম যে এখন একটু ভিডিও করি। প্রথমে চেক করে নিয়েছি যে সাউন্ড শোনা যাচ্ছে কিনা, দেখলাম শোনা যাচ্ছে। কালকে হয়তো কোনো প্রবলেম হয়েছিল, যাই হোক। এখানে মশলা কষানো হচ্ছে, চার মগজ পোস্ত এসব দিয়ে করছি, পাতলা মাছটা আলু দিয়ে ঝোল করব। এখানে বাসন মাজাও হয়ে গেছে। আর এখানে এই দেখো পটল ভাজা করেছি আর শুক্তো করেছি, শুক্তোটা অনেকটা বেশি করেই করেছি। আজকের ওয়েদারটা দেখে মন পুরো খুশি হয়ে গেছে। তোমাদের একটু রোদটা দেখাই, দেখো দেখো দেখো, ইস, একটু বালিশ টালিশগুলো যদি রোদে দিতে পারি না, একটু দিয়ে দিই বালিশ টালিশগুলো রোদে, বলো দারুণ রোদ। তো এই যে চেয়ারে করে মেয়ের বালিশগুলো প্রথমে রোদে দিলাম, একটু গরম হয়ে গেলে আবার তুলে নিয়ে আমাদের বালিশগুলো দেবো। খুব রোদ উঠেছে গো। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। তো রেডি হয়েছি, এখন যাব হচ্ছে মেয়েকে নিয়ে কম্পিউটার ক্লাসে। মেয়ের ছটার থেকে কম্পিউটার ক্লাস, আর তাই রেডি হয়ে গেছি। আর কিছুক্ষণ আগেই স্যার গেল পড়িয়ে, আর আমি অনেক জামা কাপড় কেচে দিলাম, কারণ এগারোটার জলে এগারোটার জলে জল ঠিক মতো
জিনিস দেখবা, একটা জিনিস দেখবা, আমি যে বানিয়েছিলাম না, এই দেখো থ্রি টু ওয়ান সেট, এই দেখো খুলে গেছে।
ঠিক আছে। তো সাড়ে এগারোটার জলে সেরকম স্পিড ছিল না, সেরকম জল আসেনি বলে আমি কিছু জামা কাপড় কাচাকুচো করতে পারিনি এত সুন্দর রোদ ওঠার পরেও, যেহেতু জল ছিল না এর জন্য।
এটা আমাকে আঠা দিয়ে আবার লাগাতে লাগবে।
ও খুব বিরক্ত করে ভিডিও অন করলে। ঠিক আছে যাও, তোমার ব্যাগটা রেডি পুরো, চলো। আর এর জন্য আমি কিছু জামা কাপড় সব কেচে দিলাম, কেচে দিয়ে একটু আর একটু গা হাতটা বেশ ভালো মতো ধুয়ে নিলাম, ধুয়ে এখন চলো মেয়েকে দিয়ে আসি। আর তাড়াতাড়ি বেরোচ্ছি, কারণ হচ্ছে মেয়ের খুব খিদে পেয়েছে, একটু বাইরে কিছু খাইয়ে দেবো, একবারে খাওয়া মানে কিছু খাইয়ে তারপর ঢুকিয়ে দেবো কম্পিউটার সেন্টারে, ঠিক আছে? চলো এসে আবার তোমার সাথে কথা বলছি। তো ফ্রেন্ডস, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। মেয়েকে কম্পিউটার ক্লাস থেকে দিয়ে আসার পর আমি <laughs> বেগুন কিনে নিয়ে এসেছিলাম। বেগুন কিনে আনার পর একটু একটা শর্টস ভিডিও করলাম, করার পর হচ্ছে হাজব্যান্ড আর মেয়ে আসলো। এই যে মেয়ে, হাজব্যান্ড আর মেয়ে আসার পর একটু চপ, বেগনি, পেঁয়াজি এগুলো কিনে নিয়ে এসেছিলো, সেগুলো খাওয়া দাওয়া করলাম। এখন একটু মেয়ের জানি না কালকে অনলাইন ক্লাস হবে না অফলাইন হবে জানি না, তবে মেয়ের আবার কবিতার কম্পিটিশান আছে। যদিও আমার মেয়ে কবিতা শেখে না, তবে দুটো একটা হওয়ার ছিল মনে হয় সাতাশ তারিখে না বাবা, একটা হচ্ছে সাতাশ তারিখে ছিল ডেট, আর একটা হচ্ছে ফাইনাল হচ্ছে তিরিশ তারিখে। তো আমার মেয়ে যেহেতু কবিতা শেখে না, ওকে ইউটিউব থেকে একটু খুঁজে খুঁজে দু একটা একটা কবিতা পুরো মুখস্থ হয়ে গেছে, যেটা সাতাশ তারিখে বলার কথা ছিল সেটা মুখস্থ, সেটা হয়তো কালকে হবে। এখন দেখা যাক অফলাইন না অনলাইন হবে। আর যেটা তিরিশ যদি সিলেক্ট হয় তাহলে তিরিশ তারিখে হবে, তাই তো বাবা? তবুও দুটো শিখিয়ে রাখা ভালো, তাই না? তো এর জন্য আর একটা দেখে লিখছি, তো ভাবলাম তোমাদের সামনে একটু আসি, অনেকক্ষণ পর আসলাম। ওকে, এই যে খাতায় লিখছি, এখন মেয়েকে মুখস্থ করাবো। মেয়ে এতক্ষণ পড়ছিল, স্যারের হোম, কাল সকালবেলায় স্যার আসবে, স্যারের হোমওয়ার্কগুলো কমপ্লিট করছিল। এখন ওর প্রজেক্টের জিনিস নিয়ে বসেছে, এই যে প্রজেক্টের জিনিস সবকিছু খুলে নিয়ে বসেছে। এখন এখানে আমার লেখা কমপ্লিট হলে ও পড়া শুরু করে দেবে, ঠিক আছে? আর আমি যাব হচ্ছে রান্নাঘরে। এখন বাজে হচ্ছে রাত নটা। আমি এটা লেখার পরেই রান্নাঘরে যাবো ভাত বসাতে।
দেখো এগুলো আমি এখন গোছালাম।
হুম, তারপর তোমার হচ্ছে ফ্রিজে খাবারগুলো আছে, সেগুলো গরম করতে হবে। ওকে, চলো আমি লিখে নিই, তারপর তোমাদের সামনে আসছি।
তুমি কি করছো? বাবা কোথায়? বাবার শরীর ঠিক আছে? তো এখানে দেখো কালকে সবজি সব কেটে নিলাম, কেটে ফ্রিজে রেখে দিলাম। তোমাদের বললাম না যে মেয়েকে কম্পিউটার ক্লাস থেকে আসার পথে আমি বেগুন কিনে নিয়ে এসেছি। সাইজগুলো দেখো কি সুন্দর, দেখে এত ভালো লাগলো। প্রত্যেকটা বেগুন কচি। তাই ভাবলাম যখন গরম গরম ভাত হয়েই গেছে তাহলে চলো ঘি দিয়ে একটু গরম গরম বেগুন ভাজা দিয়ে ভাত খাওয়া যাক। হাজব্যান্ডকে ফোন করলাম, বললো হ্যাঁ ঠিক আছে খাবো। মনে হচ্ছে হলুদটা একটু বেশি পড়ে গেছে। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে জল ছিল, জলের দাগ হয়ে গেছে। আর খাবার টাবারগুলো তো গরম করেই নিয়েছি। প্রেশার কুকারটা মাজতে হবে। আর তেল শিশিতে ঢালার পরে বাদবাকি তেলটার প্যাকেটেই রয়ে গেছে, ওটার ঢালা হয়নি। কালকে আবার এই কড়াইতে তেল থাকলে এই কড়াইতে রান্না করে ফেলবো কালকে রান্নাটা। হয়ে গেছে, গরম গরম বেগুন ছেড়ে দিলাম। আর এরকম লম্বা লম্বা বেগুন খেতে কিন্তু খুব ভালো লাগে বলো, দেখতেও ভালো লাগে, ভাজতেও ভালো লাগে, আবার খেতেও ভালো লাগে। তো বেগুন ভাজাটা হয়ে গেলে মেয়েকে ভাত খাওয়াবো। কবিতা মুখস্থ করছে, কবিতা হয়েছে বাবা মুখস্থ একটু। আমাদের লাইটটা কেমন ডিস্টার্ব করছে, এটা যাবে, এটা শেষ, শেষ, এটা শেষ, একদিকে শেষ হয়ে গেছে, একদিকে প্যারালাইসিস হয়ে গেছে, আর একদিকে ভালো আছে। দেখা যাক কবে এটা শেষ হয়।
শিক্ষক মোদের প্রাণের গুরু, শিক্ষা দান
শিক্ষাদানী ব্রত,
ব্রত দা সুব্রত।
ব্রত, ব্রত, সুব্রত তোর বাবার নাম, সুটা বাদ দিয়ে দে, ব্রত, ঠিক আছে, ব্রত।
ব্রত।
হুম। তারপরে এই যে জামা কাপড়গুলো সব শুকিয়েছে, সেগুলো ভাঁজ করতে হবে। বাবান পড়া হলে বই খাতাগুলো সব গোটা, দেখ তো বিছানাটার মধ্যে জায়গা আছে। কালকে ভাবছি বেডশিটটা চেঞ্জ করব, দেখা যাক যদি বৃষ্টি বৃষ্টি হয় কি করব না করব জানি না, তবে চেঞ্জ করার ইচ্ছে আছে। রান্নাঘরের ফ্যান চললে কিচ্ছু শোনা যায় না, ঘরোয়া করে শব্দ হয়। তো বেগুন ভাজা হতে থাক, মেয়েকে ভাত খাওয়াবো, তারপর আমরা খাওয়া দাওয়া করবো, তার বাসন বেরোবে, তার বাসন মাজবো, গ্যাস মুছবো, অনেক কাজ বাকি। রাতের যেসব ডিউটি থাকে সেগুলো করে টোরে তারপর যাবো হচ্ছে শুতে। এখনও অনেক দেরি আছে। এখন কটা বাজে? এখন বাজে দাঁড়াও, এখন বাজে হচ্ছে দশটা এক।
ঠিক আছে, তো চলো আজকে সারাদিন যেমনভাবে কাটলো তেমনভাবে তোমাদের সাথে শেয়ার করলাম, একদম সিম্পল একটা ব্লগ শেয়ার করলাম তোমাদের। ওকে, তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ ভিডিওতে। Tata, bye bye, good night, love you all, tata.